এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, আর আজকে হচ্ছে পুজো দিতে যাচ্ছি। বাগবাজারে একটা গোপাল টেম্পল আছে, যেটা আমার ছেলের মানসিক ছিল, না ছেলের মানসিক ছিল, তো সবাই মাসির বাড়িতে কাল আমি এসেছি রাত্রেবেলা, দিদা এসছে, মাসিরা এসেছে, তো আমার ছোট মাসির বাড়িতে এসেছি। তো এখানে পুজো আছে। আর রিশানকে নিয়ে খুব চিন্তা ছিল, কিন্তু রিশান সকাল সকাল উঠে গেছে, তো আর কোনো চাপ নেই। ছটার মধ্যে মন্দিরে যেতে বলেছে, পুজো হবে। তো এখন আমরা যাচ্ছি।
এটা হলো রিশানের মিমি, রিশান মিমির কোলে বসে আছে দেখো। আর এই সময় ও একদমই ঘুম থেকে ওঠে না, কিন্তু মানে কি ঠাকুরের কি ইয়ে যে ও এদিন একদম পাঁচটার সময় উঠে গেছে, মানে ডাকতেও হয়নি, নিজে থেকে উঠে গেছে। তো যাই হোক, এই পুজোটা অনেক দিন ধরে দেওয়ার ইচ্ছা ছিল, পুজোটা অবশেষে দেওয়া হলো।
দেখো এখানে পরপর পরপর মন্দির। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গঙ্গার ঘাট, এটা হচ্ছে লক্ষ্মী জনার্দন মন্দির, আর এখানে এই একটা মন্দির। আর ওই যে সামনে হচ্ছে গঙ্গার ঘাট, তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো।
মিমিকে দেখো, মিমিকে।
একটু শো, একটু শো।
তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন গঙ্গার ধারে যাচ্ছি, মানে বাগবাজারের যে গঙ্গার ঘাট সেখানে যাচ্ছি। তো দেখো মানে সকালবেলা মানে খুব ভালো লাগছে, মানে দারুণ লাগছে আশপাশটা, বেশ শান্ত, আর গঙ্গার ধার তো সবসময় ভালোই লাগে। তো চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে পাপা, কত জল দেখো।
গোয়া গোয়া যাবে যাবে যাবে, যেতে নেই, হয়ে যাবে।
জল কই? ওই দেখো কত জল। ডাকো, নৌকায় উঠবে বলে রিশান বায়না করছে, নৌকাতে উঠবে। এটা সবাই মিলে একটা ফটো তোলা হোক। পাপা কি কিনেছো? ললিপপটা। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে ফাইনালি। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। পাপা ভালো করে নাচো, ভালো করে। বাড়িতে এসে এখন লুচি তরকারি খাচ্ছি, মাসি কষ্ট করে করলো আমাদের জন্য।
না, ও বেরোচ্ছে বেলাটা।
তো তোমাদের যদি ছোট্ট ভ্লগটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করে দিও। ভ্লগটা এখানে শেষ করলাম, বাই, টাটা।